আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন vlog vdo দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম বন্ধুরা। আর জানো তো বন্ধুরা, আজকে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছে। আসলে গতকাল রাতে কারেন্ট ছিল না, অনেক দেরি করে কারেন্ট এসেছে, প্রায় 12:45টার সময়। তো আমাদের ঘুমাতেও লেট হয়ে গেছিল। তো আর এইদিকে মায়ের আবার নাক দিয়ে সর্দি পড়ছিল, তো এই জন্য মা সর্দির ওষুধ খেয়ে নিয়েছিল। তারপর আমরা ঘুমিয়ে পড়েছি। আর মায়ের সেই ঘুমটাই ঐতিহাসিক ম্যারাথন ঘুমে পরিণত হয়ে গেছে। আসলে মা এতক্ষণ ধরে ঘুমিয়েছে ওষুধ খাওয়ার জন্য, আর সাথে কিন্তু আমি দেরি করে ঘুমিয়েছি না, আমার অনেক লেট হয়ে গেছিল। তো সকালবেলা কারেন্ট চলে গেছিল, তারপর আমার গরমে ঘুম ভেঙে গিয়েছিল। আমি তাকিয়ে দেখি মা তো বেহুশের মতো ঘুমাচ্ছে, মায়ের কোনো হুঁশই নেই। তো মা আরামে ঘুমাচ্ছে। তারপর কারেন্ট এসেছে, তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছি। আর মা তো একদম 11টার সময় উঠেছে। উঠে বাবাকে বলছে, তুমি কি খেয়েছো? বাবা বলছে, হ্যাঁ আমি খেয়েছি। আর আসলে সে ফুপির alu bhaji আর ভাত করেছিল, ডিমের অমলেট, তো সেটা কিন্তু আমি খেয়ে নিলাম। আর কমলাও খেয়ে নিয়েছি। আর বন্ধুরা এখানে দেখো, মা কিন্তু দুপুরে রান্না করে নিচ্ছে। মা এখানে প্রথমে মানে পাবদা মাছ ভুনা করবে এখানে, সেই জন্য পেঁয়াজটা সুন্দর করে একটু বাদামি করে ভেজে নিচ্ছে, মানে হালকা বাদামি। তারপর দিয়ে দিল রসুন বাটা হাফ চামচ, তারপর দিয়ে দিল আদা বাটা হাফ চামচ, আর তারপর দিয়ে দিল জিরা বাটা হাফ চামচ। তো এগুলো সব একসাথে মেখে মানে নেড়ে চেড়ে নিবে, একটু ভাজা ভাজা করে নিবে। তারপর মা স্বাদ মতো লবণ দিয়ে দিল। আর এখন দিয়ে দিল লাল মানে মরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দিল হলুদ। তো এগুলো মশলা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আসলে যে কোনো রান্নাতে মশলা যত সুন্দর করে কষানো হয়, খেতেও তত টেস্টি লাগে, আর ঘ্রাণও অনেক সুন্দর হয়, তাই না বন্ধুরা? তো মা একদম সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছে ভাজা ভাজা করে। আর মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য মা একটু সামান্য পানি দিয়ে দিল। আর তারপর মা ভালো করে মশলাটা কষিয়ে নিল। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরপরে যখন একদম তেল উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তখন কিন্তু মা মাছগুলো দিয়ে দিবে। আসলে আজকে মা কাঁচা মাছ রান্না করবে, মানে মাছটা ভেজে রান্না করবে না, ওই মাছটা এভাবেই দিয়ে দিবে। তো এই তো মা কিন্তু সাথে কিন্তু কাঁচা মরিচও দিয়েছে। আর মাছটা এখন সুন্দর করে রান্না করে নিচ্ছে।
যেহেতু পাবদা মাছটা অনেক নরম, এই জন্য আস্তে করে নাড়াচাড়া করতে হয়। পরে আর নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য প্রথমেই মা সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছে। আর এই তো দেখো মা কিন্তু আরেকটু পানি দিয়ে দিল। তো এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে প্রথমে, পরে নাড়লে তো ভেঙে যাবে। আর তারপর আস্তে করে রেখে দিলে মাছটা রান্না হয়ে যাবে। তো এই তো মা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে প্রথম প্রথম দিকে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানাবে মায়ের এই recipe টা তোমাদের কেমন লাগলো, আমাকে অবশ্যই জানাবে। আর দেখো প্রায় রান্না হয়ে গেছে, এ তো রান্না কমপ্লিট হয়ে এসেছে। একটু পরে মা ডিশ আউট করে নিবে। তো এই তো রান্নাটা সুন্দর করে হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু দিদা খাবে, কারণ এখানে দেখো মা কিন্তু গরুর তিল্লি এবং ফুসফুস এগুলো সব রান্না করবে। আর সাথে একটু গরুর মাংস দিয়েছে, না ছাড়া তো খেতে এত মজা লাগবে না শুধু। আর সাথে ছিল সাথে কিন্তু গরুর তেলও ছিল কিছুটা, যাতে সুন্দর ফ্লেভার আসে। আর এখন কিন্তু মা দিয়ে সব রকমের বাটা মশলা, তারপর রসুন পেঁয়াজ এগুলো সব দিয়েছে, তারপর গরম মশলাও দিয়ে দিয়েছে, তেল হলুদ গুঁড়া মশলা এগুলো সব, মানে সব কিছু দিয়ে এখন মা ভালো করে হাত দিয়ে মেখে রান্না করে নিবে। আর এভাবে মেখে তো তোমরা জানোই খেতে যে কত মজা লাগে বন্ধুরা। তো মা সুন্দর করে মেখে নিচ্ছে। তো মা খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে মা সামান্য একটু পানি দিয়ে নামিয়ে নিবে, আবার রান্না করে নিবে। আর বন্ধুরা জানো তো এটা না খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, তবে আমি না পাচ্ছিলামই না দুর্ভাগ্যবশত। তো তারপর মা বলছিল যে অনেক সুন্দর ঘ্রাণ, তবে আমি পাচ্ছিলাম না, কারণ যে আমার নাকটা বন্ধ হতো, এই জন্য আমি ভালোভাবে ঘ্রাণই পাচ্ছিলাম না। তো কি করার বন্ধুরা, তোমরা আমার জন্য দোয়া করো। তো এই যে দেখো মা কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছে, একদম সমস্ত পানি সব শুকিয়ে গেছে। তো এখন মা সুন্দর করে রান্না করে নিল। আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আর যখন রান্না করছিলাম আমি কিন্তু এসে দেখছিলাম, আমার তো খুব লোভনীয় লাগছিল, তবে ঘ্রাণ পাচ্ছিলাম না। তবে আলহামদুলিল্লাহ আমার মুখে কিছুটা রুচি আছে, তো এই জন্য কিন্তু খেতেও মজা লাগছিল। আর মা কিন্তু কিছুটা পানি দিল সেদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু আমি খাওয়ার পর ভয়েস দিচ্ছি, এর জন্য বলছি এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবার হাতে মেখে খেতে। আর এখানে মা অন্য একটা কড়াইতে korola vaji করে নিচ্ছে। আর এখানে দিয়ে দিল স্বাদ মতো লবণ। তো এই তো লবণ দেওয়ার পর এখন মা দিয়ে দিল হলুদ। তো এগুলো সব দিয়ে কিন্তু আমার জন্য একটু করলা করে নিল, যাতে আমি একটু রুচি পাই। আর এখানে কিন্তু মা এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু দিয়ে দিয়েছে। আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আসলে এগুলো ভেজে দিয়েছে, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে।
তো মায়ের এই দুর্দান্ত তিল্লি ভুনা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার জন্য সে করলাটা করছে মা, সুন্দর করে করে নিচ্ছে, খেলে আমার মুখে স্বাদ আসবে। এখানে মা একটু আলু দিয়েছে আর বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছে। তো এই তো রান্না হয়ে গেছে প্রায়। তো ব্যাস এই তো রান্না হয়ে গেছে। আর একটু সবুজ সবুজ আছে, তো মা কিন্তু নামিয়ে নেবে এখনই। তো একটু সবুজ সবুজ থাকলেই ভালো হয়। আর কালকের সেই বরবটি দিয়ে আলু দিয়ে মুরগির মাংসের যে রান্নাটা, সেটা বাবার অনেক ভালো লেগেছে। তো এই জন্য মা আজকে আবারও করবে। তো দেখো মা কিন্তু এখানে পেঁয়াজ রসুন এগুলো সব ভেজে নিচ্ছে আর গরম মশলাও দিয়ে দিয়েছে। তো এগুলো সব কিন্তু মা একসাথে ভেজে নিচ্ছে। তারপর কিন্তু বন্ধুরা এই তো মা কিন্তু বাটা মশলা, গুঁড়ো মশলা সবকিছু মা দিয়ে দিয়েছে। আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। যে এই জন্য কিন্তু মা পানি দিয়ে দিল কিছুটা, আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আর তোমাদেরকে বলেছিলাম মা কিন্তু ম্যারিনেট করে মাংস ফ্রিজে রেখে দেয়, তো সেগুলো কিন্তু আছে, সেগুলো মা এখানে দিবে। তো সেই ফ্রোজেন মাংসটা এখানে মা দিয়ে দিবে। তো বন্ধুরা এটা মা কিন্তু দিয়ে দিল। তো এটা কিন্তু আস্তে আস্তে ডিফ্রোস্ট হয়ে যাবে, এখন অনেকটাই মানে বরফ হয়ে আছে। মা কিন্তু এভাবেই সংরক্ষিত করে রাখে। অনেক সময় পাতাকপি ভাজিতে ব্যবহার করে, আবার নুডলসও ব্যবহার করে, ভালোই লাগে। আর বন্ধুরা তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আর এখানে কিন্তু 200 গ্রামের মতো মাংস ছিল। তো এখন কিন্তু মা ভালো করে নেড়ে চেড়ে নিবে, তারপর কিন্তু মাংসগুলো অনেক বেশি হয়ে যাবে। তো দেখো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো এখন কিন্তু মা নেড়ে চেড়ে নিচ্ছে। আর বরবটি আলু মা দিয়ে দিবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো একদম কষানো কমপ্লিট। তো এখন কিন্তু তো বরবটি আলু দিয়ে দিলাম। তো এখন কিন্তু মা নেড়ে চেড়ে নিবে। আর এগুলো মা আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছে। আর এখন এটা খুব সুন্দর করে চিকেনের সাথে মিশিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত মা রান্না করে নিবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো মা এত সুন্দর করে এটা করে, খেতে কিন্তু অনেক মজা লাগে। কালকেও আমরা তৃপ্তি করে খেয়েছি, আজকেও খাবো ইনশাল্লাহ। আর এই যে দেখো বন্ধুরা প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেউ তোমরা চাইলে আর একটু কম ভাজা করতে পারো, বা একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছে। তো এই তো মা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছে। আর এখন কিন্তু মা দিয়ে দিল মায়ের হাতে সেই স্পেশাল গরম মশলার গুঁড়ো। তো এগুলো কিন্তু, এটা কিন্তু মা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিবে। তো তাহলে কিন্তু ব্যাস হয়ে গেল, খুবই মজা লাগবে খেতে। এরকম মজাদার ডুমুর মানে বরবটি আলু এবং চিকেনের একটা মজাদার ভাজি। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে করে নিয়েছে ডাল। তো আমি কিন্তু ডাল খেতে খুব পছন্দ করি, তো এই জন্য মা একটু ঘন ডাল করেছে। আর এখন কিন্তু দেখো আমি একটু পড়াশোনা করছি, কি করব আমি গোসল করে নামাজ পড়ে কি করব, তো এই জন্য আমি একটু পড়াশোনা করে নিচ্ছি। তো এই তো পড়াশোনা করে এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করছি। আর এটাও মা আমাকে খাবার সার্ভ করে দিয়েছে। মা আমাকে দিয়েছে করলা, তারপর দিয়েছে একটু পাবদা মাছ। তো এগুলো সব দিয়ে আমি খেয়ে নিচ্ছি।
অনেক মজা ছিল খেতে। তো আমার মুখে কিন্তু অনেকটাই রুচি আছে। আর আমি যখন খাচ্ছিলাম তখন বাহিরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছিল, খুব ভালো লাগছিল। আর বন্ধুরা, মা কিন্তু আমাকে একটু ডাল দিয়ে দিয়েছে। আর দিদার জন্য তো মাছ, তবে অনেক মাছ ছিল, দিদা তো এতগুলো মাছ খাবে না, এর জন্য মা আমাকে একটা মাছ দিয়েছে। তো এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি, তো মজা করে খেয়ে নিলাম। তো এই তো আস্তে আস্তে আমার মুখে রুচি আসছে, আমার জ্বর চলে যাচ্ছে, জ্বর পালিয়েছে, মানে জ্বর আর কষ্ট হচ্ছে না আমার, আমার খুব ভালোই লাগছে এখন। তবে আমার নাকটা বন্ধ হয়ে আছে, সর্দি আসছে, আমার কাশি হচ্ছে, এই জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, বারবার মুখ খুলে খুলে খাবার খেতে হচ্ছে। আসলে কি আমার নাক দিয়ে ঘ্রাণ নিতে পারছি না, তো মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে। আর বন্ধুরা দেখো, এখন আমি মজাদার খাবার খেয়ে নিব। তো এই তো মা কিন্তু সেই তিল্লি ভুনাটা, মায়ের সেই রান্না তিল্লি ভুনাটা এখন মা আমাকে দিয়ে দিল। অনেক মজা লাগছিল খেতে জানো বন্ধুরা। এই তো আমি খেয়ে নিলাম, একটা বাইটে কামড় দিয়েছি, এত টেস্টি। অনেকদিন পর মনে হলো কি আমি পেট ভরে তৃপ্তি করে শান্তি করে খেলাম। আসলে জ্বরের জন্য মুখে রুচি ছিল না, আর আজকে একটু রুচি এসেছে। আর খেতে যে এত মজা লাগছিল বন্ধুরা, কি বলবো, এত মজা এই তিল্লি ভুনাটা। তোমরা এভাবে ট্রাই করতে পারো। তো এখানে কিন্তু তোমার কিছুটা ফুসফুস এবং গরুর সাধারণ মাংস দেয়, খেতে কিন্তু ভালোই লাগে। তো তোমরা এভাবে ট্রাই করবে, তাহলে অনেক মজা লাগবে আর খেতে খুবই ভালো লাগবে। আর এখন মা আমাকে একটু ডাল দিয়ে দিল, মা আমাকে বললো একটু ডাল নেবে, তো আমি বললাম আচ্ছা একটু ডাল দিয়ে দাও। তো এই তো ডাল দিয়ে আমি মাংসটা খাচ্ছি। তো যাই হোক, অনেক খাবারের প্রশংসা করলাম। তো তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। আর তারপর উঠে আমি একটু টিভি দেখছিলাম। তো তারপর দেখি আসলে একটু পড়াশোনাও করেছিলাম, তারপর নামাজ আদায় করে টিভি দেখছিলাম। আর তারপর দেখি সানিহা এসেছে, তো সানিয়ার সাথে কিছুক্ষণ গল্প করলাম। তারপর বাবা বললো কি তোমরা একটু বাইরে গিয়ে খেলাধুলা করো, তাহলে কি মাইন্ডটা ফ্রেশ হবে আর ভালো লাগবে। তো তারপর কিন্তু বাইরে গেলাম, অনেকদিন পর বাইরে গেলাম। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু সন্ধ্যায় বাসে এসে ও নামাজ আদায় করে তারপর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর এখন একটু নাস্তা করে নিচ্ছি। মা আমাকে দিয়েছে আনারকলি, আম, তারপর দিয়েছে পেয়ারা এবং কমলা। আর পেয়ারাটা না আমার খেতে ইচ্ছে করছিল না, এই জন্য আমি একটু পেয়ারা খাওয়ার নাটক করে হাসছিলাম, তো মাও হেসে দিয়েছে। তো এই তো আমরা এভাবেই মজা করি। তো এভাবে খেয়ে নিলাম, খেতে কিন্তু ভালোই লাগছিল। আর আমার সাথে কিন্তু বাবা মা দুজনই খেয়ে নিয়েছে, আমরা একসাথে শেয়ার করে খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।